যখন আমাদের এটা খোলা হয়ে যায়, আমরা সবাইকে সাবধান করলাম যে আপনারা সরেন, আমরা এই সাইনবোর্ডটা ফেলছি।
তিতুমীর।
তো বলো যে এইটা তো সমস্যা হলো, এই অলরেডি তো জিন্নাহ হলের নাম সূর্য সেন হয়ে গেছে, তোমরা যা তিতুমীর করো।
হামিদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানে ব্যাপক আন্দোলন শুরু উনিশশো বাষট্টি সালে। শাসক গোষ্ঠী ভয় পেয়ে যায়। আন্দোলন ঘনীভূত হয়েছিল Jagannath College ক্যাম্পাস ঘিরে। তখনকার পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান তড়িঘড়ি একটি সিদ্ধান্ত নিলেন। সেই সিদ্ধান্ত হল, জগন্নাথ কলেজের ডিগ্রি শাখাকে কলেজটি থেকে স্থানান্তর করা হবে। যদিও তখন যুক্তি দেখানো হয়েছিল যে নতুন শিক্ষা প্রতিষ্ঠান সৃষ্টির জন্য এটা করা হচ্ছে, কিন্তু আসল উদ্দেশ্য ছিল ক্রমবর্ধমান আন্দোলনকে স্থিমিত করে দেওয়া। মোনায়েম খানের সিদ্ধান্ত অনুযায়ী উনিশশো আটষট্টি সালের মহাখালী ডিআইটি খাদ্য গুদামের একটি ভবনে জগন্নাথ কলেজের ডিগ্রি শাখাকে স্থানান্তর করা হয়। নতুন কলেজটির নাম দেওয়া হয় মোহাম্মদ আলী জিন্নার নামে। শুরু হয় জিন্নাহ কলেজ। শুধুমাত্র ডিগ্রি শাখা নিয়ে একটি কলেজে চালু হওয়ার ঘটনা তখন ছিল একেবারেই নতুন।
যে ইয়াহিয়া খান ভাষণ দিল যে এক তারিখ মার্চের এক তারিখ উনিশশো একাত্তর সাল ভাষণ দিল যে তিন তারিখের থেকে পার্লামেন্ট অধিবেশন ডাকা ছিল, সেটা স্থগিত করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। বিক্ষোভ শুরু হয়, আমরাও বিক্ষোভ শুরু করি। কিন্তু তখন আমি আর আমার বন্ধু আনিস, আমরা দুজন একটু আলাদা হয়ে যে এক ছাদে উঠে যাই। দোতলায় ছিল অফিসটা, তার তিনতলার ছাদে উঠে যাই। একটা অনেক বড় একটা সাইনবোর্ড ছিল, জিন্নাহ কলেজ লেখা, সরকারি জিন্নাহ কলেজ, প্রায় ত্রিশ ফুট হবে, অনেক বড়, অনেক দূর থেকে এটা দেখা যেত আর কি, যে সরকারি জিন্নাহ কলেজ বাংলায় লেখা ছিল। আমরা ওটা ফেলার জন্য তার সঙ্গে যুক্তি করি, চুপ করে উপরে উঠে যাই, কারণ আমরা কলহল করে এটা করতে চাইনি। বড় সাইনবোর্ড তো, এটা অনেক গজাল আছে, বড় বড় গজাল মারা আছে, তার দিয়ে বাঁধা আছে, জিআই তার দিয়ে, ওগুলো সব অনেকভাবে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লাগছে আমাদেরকে জোর জবরদস্তি এই কাজটা করতে, কিন্তু কেউ টের পায়নি। যখন আমাদের এটা খোলা হয়ে যায় তখন আমরা সবাইকে নিচে, ঠিক ওটার নিচে তো অনেক ছাত্ররা চলাফেরা করতেছে, আমরা সবাইকে সাবধান করলাম যে আপনারা সরেন, আমরা এই সাইনবোর্ডটা ফেলছি। তখন সবাই উল্লাস করে, ওটাকে মানে আমরা ফেলে দিয়েছি। এখন সব নেতারা বসলেন না, নামকরণ কি করা যায়। স্বাভাবিকভাবেই আমাদেরকে প্রশ্ন করা হলো প্রথমেই, সিরাজ ভাই কুতুবুদ্দিন চৌধুরী তার প্রশ্ন করলেন কি নাম করা যায়। আমি বললাম যে মাস্টার দা সূর্য সেন। তো আমার এত ঘনিষ্ঠ বন্ধু একসাথেই, সেই মূলত আমাকে ভর্তি করিয়েছে, তাকে আমি মনোনয়ন ব্যবস্থা করেছি, সে জিএস হয়েছে। সে বলল যে না, তিতুমীর। মাঝখানে কেউ নাক গলাতে আসলেন না যে ঠিক আছে, let them decide, তারা দুই বন্ধু, তারাই ঠিক করুক নামটা কি হবে। তো তখন আমি একটু তাকে বললাম যে দোস্ত চল আমরা রব ভাইয়ের কাছে যাই। দুইজনে দুটো সাইকেল নিয়ে রওনা হলাম আর কি, যে তারপরে বিভিন্ন হলে হলে খুঁজতে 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 তাকে যে জিন্না হলে পেলাম। সেখানে একটা ফোয়ারার মতন আছে, আমরা ওখানে দাঁড়ায় আছি। রব ভাইয়ের দৃষ্টি পড়লো আমাদের দিকে, কি রে তোরা এখানে দাঁড়ায় আছিস, মন খুব খারাপ, ব্যাপারটা কি, কেন, কি ব্যাপার, তোমাদের কি হয়েছে? আমি বললাম যে সে বলতেছে, আমরা বললাম যে কলেজের সাইনবোর্ড তো ফেলে দিছি জিন্না, ভালো করছো, তা নাম ঠিক করছো? তাই আমি বললাম যে আমি সূর্য সেন করতেছি, আনিস বলতেছে তিতুমীর। তো বললো যে এইটা তো সমস্যা হলো, এই অলরেডি তো জিন্না হলের নাম সূর্য সেন হয়ে গেছে, তোমরা যা তিতুমীর করো।
এরপর আসে ঊনসত্তরের গণ অভ্যুত্থান। জিন্নাহ কলেজের শিক্ষার্থীরা যথারীতি অগ্রণী ভূমিকা রাখেন। স্বাধীনতার আকাঙ্ক্ষায় উত্তাল হয়ে ওঠে পুরো দেশ। জিন্নাহ কলেজের শিক্ষার্থীরা তখন একেবারে সামনের কাতারে। এসে পড়ে একাত্তরের ঐতিহাসিক উত্তাল মার্চ। পহেলা মার্চই ন্যাশনাল অ্যাসেম্বলি স্থগিত করেন ইয়াহিয়া খান। সমগ্র দেশ একযোগে গর্জে ওঠে। আর সেদিন পাল্টে যায় জিন্নাহ কলেজের নাম, হয় তিতুমীর কলেজ।
আমি আনিসুজ্জামান খোকন বা আমরা ইন্টারমিডিয়েট ভর্তি হতে যাব, উল্টো ভাবে শুরু হয়েছে। ডিগ্রি ছিল এটা, তো লক্ষ্য হয়তো ছিল, রাজনৈতিক লক্ষ্য ছিল যে জগন্নাথকে ভাগ করে দিলে, তো জগন্নাথে ভাগ করলে তো সেটাই থাকতে পারে।
এক সময় যে জগন্নাথ কলেজের উচ্চশিক্ষা অর্থাৎ ডিগ্রি শাখাকে সরিয়ে তিতুমীর কলেজ করা হয়েছিল, সেই Jagannath College বিশ্ববিদ্যালয় হয়েছে আরও আগেই। দেশের সবচেয়ে বড় কলেজগুলোর একটি তিতুমীরের শিক্ষার্থীরা আন্দোলন করেছেন অভিমুক্ত হওয়া নিয়ে। রাজধানীর প্রাণকেন্দ্রে পাঁচটি আবাসিক ছাত্রাবাস ও বিরাট বিরাট ক্যাম্পাস নিয়ে গঠিত তিতুমীর কি আদৌ বিশ্ববিদ্যালয় হবে?
পূর্বাঞ্চলে আরো জায়গা নিয়ে বা সেখান থেকে জায়গা নিয়ে আপনি দশ একর জায়গা নিয়ে আপনি কলেজের ক্যাম্পাসটা সেখানে নিতে পারেন। অন্যান্য কলেজগুলো, বাংলা কলেজকেও সেভাবে ধরুন আপনি আরো উত্তরে এয়ারপোর্ট ছাড়াই নিয়ে যেতে পারেন, জায়গা আছে সেদিকে নিয়ে যেতে পারেন। তো ইউনিভার্সিটি আপনার করার জন্য এটা এত কার্পণ্যতা কেন? এক। দুই হলো এই জাতীয় ইউনিভার্সিটি করার জন্য যে আপনার ম্যানেজমেন্ট দরকার, সেটা যদি আমাদের দুর্বলতা থাকেই, এবং একটা প্রমাণিত হয়েছে দুর্বলতা আছে, আপনি ক্যামব্রিজ থেকে আনতে পারেন, আপনি ইংল্যান্ডের থেকে আপনি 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 একটা বিল্ডিং করার জন্য কনসালটেন্ট বাইরের থেকে আনেন, হয় চায়নার থেকে আনেন, না রাশিয়ার থেকে আনেন, না আমেরিকার থেকে আনেন, এটা ছোট একটা ব্রিজ করার জন্য আপনি কনসালটেন্ট আনেন, তাই না? তাহলে ইউনিভার্সিটি করার জন্য আপনি কনসালটেন্ট বা আপনি মানে চারজন লোক যদি নিয়ে আসেন, ম্যানেজমেন্ট আপনি ডেভেলপ করবেন দুই বছরে, সেটা অনুকরণীয় থাকবে। সত্যিকার অর্থে ইউনিভার্সিটির যে মর্যাদা সেটা বাংলাদেশে আসলেও নাই। যেটা আমি বলতে পারি যে চুরিটা হয়, যেটা ধরেন দুর্নীতি হয়, সেটা যদি আপনি বন্ধ করেন, সেই টাকা খরচ করলে আপনার এই সাত কলেজকে আপনি ভালো একটি কলেজে রূপদান করতে পারেন। প্রত্যেকটা ইউনিভার্সিটিকে সেভাবে আর একটু আর একটু মানে জনবল মানে শিক্ষক বাড়িয়ে ভালো ম্যানেজমেন্ট তৈরি করে সবগুলোকে ভালো করলে এখানে এত চাপ পড়বে না।